সালাম আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইং এ সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, এই ভিডিওটা সেল পারচেস হচ্ছে। আর সেল পারচেস হওয়ার আগে একটা কথা সবাইকে জানাতে চাই যে ভালো করে বন্ধুরা আমার থেকে আগে আপনারা বুঝুন যে পিওর আন্ধ্রা পায়রা বন্ধুরা কম পয়সা কেউ দেয় না, ঠিক আছে? আজকে যা অনেক দেখছি ভুলভ্রান্তির মধ্যে আপনারা পড়ছেন। বাকি দেখুন, আমি কাউকে বলবো না দাদা আপনারা ওখান থেকে কিনবেন না, আপনার কেন টাকাটা আপনার ইনভেস্ট আপনার, আপনারা যেখান থেকে মন সেখানে কিনতে পারেন, কিন্তু সবথেকে একটা জিনিস ফলো করবেন, নিজেকে একটু প্রশ্ন করে দেখবেন তো আপনি কি সঠিক জিনিসটা নিচ্ছেন কি না শুধু কালার চিনছেন। তা কারোর নামে বলা উচিত না, শুধু একটাই তুলে ধরছি সবার সামনে। আর বাকি আরেকটা কথা ভিডিওর মধ্যে বলে দিচ্ছি আমি, একটা ভিডিও খুব শিগগিরই আসতে চলেছে, যেটা আমি শুনতে পেরেছি, মানে আমাকে বদনাম করে এইসব করে, ঠিক আছে, ঘুরে ফিরে ব্যবসার দিকেই চলে গেল। তা আমি কী বলতো, কিছু কিছু সময় থাকে একটা, যে কিছু সময় আমি চুপ হয়ে যায় শুধু আমি, কারণ আছে, দেখতে হয়, বুঝতে হয়। তা ব্যবসা করে খাবি খানা, তা লোকের নামে বদনাম করা কী দরকার আছে? পায়রা গ্রন্থে পায়রা তো বেঁচে দিল, প্রমাণ সমেত আছে, প্রমাণ সমেত দেবো, ঠিক আছে। চোরে চোরে মাস্তো তো ভাই, ডায়লগ তো দেয় অনেক বড় বড়, তো ডায়লগগুলো সব প্রমাণটা আমি দেবো ওখানে, দেখে নেবেন ফটো সমেত আর প্রমাণ সমেত, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে পিওর জিনিস স্টার কালাঙ্কা দেখাবো আজকে। বলুন, বাচ্চায় কেনা পড়ে যায় 5,000 6,000 করে কেনা পড়ে যায় আমাদের, ট্রান্সপোর্ট খরচা থাকে ক টাকা। বাকি কিছু বলার নেই, অনেক লোক অনেক কথাই বলবে, কেউ ছোটো করে টুকবে, কেউ ওখানে টুকবে। একটা কথা বলি, ভালো করার মন কি রাখেন? যারা সব কাজগুলো করে বেড়ান, ভালো করার মন কি রাখেন একবারও? যে মানুষটা ভালো করবো, এই মানুষটা ভালো জিনিস ছাড়বো, ভালো ওষুধ ছাড়বো, ভালো খেলতে ছাড়বো, ভালো জিনিস ছাড়বো, রাখে না। যেমন মানুষ তার তেমনই বিচার হবে। চলুন এই বিষয়ে কথা বলবো না, ডাইরেক্ট চলে যাচ্ছি পাড়াগুলোর দিকে। চলুন, যারা পাঠ্যা ওড়াতে চান, কালাঙ্কা পাঠ্যা দেখে নিন, ঠিক আছে? তো চলুন পায়রাগুলো ছেড়ে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। আর চোখ মনে হয় অতটা বোঝা আসবে না ক্যামেরাতে, চলুন ছেড়ে দেখিয়ে দিই এবার। যার যেমন ইচ্ছা বিন্দাস উড়ান।
যা চলে গেল পায়রাটা। এই যে এই একটা আর এই একটা, আমি এগুলোর আলাদা করে ভিডিও করে নেবো একটা সুপার পাটটা, ঠিক আছে। চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। কালাঙ্কা পাট্টার প্রাইস থাকবে ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে 7000, ঠিক আছে। এটা দেখাচ্ছি আর এক জোড়া পাট্টা, এটা কালশিরা ফুলশিরা পাট্টা হবে, এটা কালার। আর এটা আমার ঘরের পাট্টা, এটা সে দিল্লি যায় বলে দিয়েছিলাম, কিন্তু পায়রাটা বেরিয়ে গেছিলো ঘর থেকে, বাড়ি ফিরিনি। তা বাড়ি ফিরেছে বলে আমি এটাকে সেট লাগিয়ে দিয়েছি। আপনার রং লাগানো আছে পায়রাটা, লাগলে পায়রা উড়াবেন শুধু। এটা আড়াই পরের পায়রা আছে, আর এটা আছে চাওক আছে দেখছি আমি। চলুন পায়রা দুটো ছেড়ে দেখিয়ে দিচ্ছি স্ট্যান্ডিং কোয়ালিটি, ঠিক আছে। জিনিস দেখে নিন, বিন্দাস ওড়ান, শুধু সেট করে আকাশে তুলুন পায়রাগুলোকে, ঠিক আছে। ওড়ান গ্যারান্টি। যারা টুর্নামেন্টে ওড়াতে চান, কালার অনেকগুলো কালার দেখে বন্ধুরা, কালার দেখে বলে কি মাঝে মাঝে কিছু বলতে পারি না, কালার দেখে, কালারের পায়রাগুলো একটু কম ওড়ে, এসব পায়রা রেজাল্ট বেশি বলে আর কি আমি কালারের ফ্লাইংগুলো একটু কম চাই। পুরো রেডি পায়রা এটা। এই বাচ্চাটা অলরেডি আমি দুবার উড়িয়েছি পর্যন্ত, দুবারই সবে ওপর ধরেছে পায়রাটা, ঠিক আছে। এটা কালো কালসিরা হবে, বডি সাদা হবে, গলা কালো থাকবে এগুলো সব, ঠিক আছে। চলো বন্ধুরা নেক্সট পেয়ার দেখা আর একটা। এগুলো যা দেখালাম সবই 7000 করে থাকবে। আর আমার দিক থেকে যদি কেউ জিজ্ঞেস করে, আমি বলবো এই জোড়াটার থেকে বেস্ট আমার কাছে কালারে, কেন আমি কালার ছাড়া ওরা খুব সুন্দর লাগে আমার এগুলো, ঠিক আছে। এই একটা আর এই একটা, যা দেখালাম এগুলো সবই 7000 করে পেয়ার। চলুন নেক্সট পেয়ার দেখিয়ে দিই। তো বন্ধুরা এই একটা পেয়ার আমি এটা বড় পেয়ার, যারা ব্রিডিংয়ে পায়রা তৈরি করতে চান কিংবা ওড়াতে চান, আমি বলবো এটা না অনেক বেস্ট। কেন এটা সামনে না যাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না কেমন জিনিস এটা, ঠিক আছে? চলুন এটা দেখিয়ে দিচ্ছি। আর এই পেয়ারটার বন্ধুরা ফাইনাল প্রাইসই থাকবে, কোনোরকম কমবে না এই পেয়ারটার। চলো ছেড়ে দেখিয়ে দিই, পুরো বগের মতন একদম, ঠিক আছে? এটা মাদা, এটা নর। এটার বন্ধুরা ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে 8000। লাজবাব জোড়া এটা, ঠিক আছে? চলো বন্ধুরা লাস্ট আরেকটা পেয়ার দেখাবো, ঠিক আছে? বন্ধুরা এই একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি। এগুলো বলছিলাম 9 তারিখে এসেছিলো, যে ভিডিও আছে আমার কাছে, ছাড়বো ছাড়বো আর ছাড়া হয়নি। তা সেখান থেকে একটা পেয়ার আর একটা পেয়ার দেখেছিলাম কালশিরা লালশিরা দিয়ে, সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? কারণ এগুলো বাচ্চার যখন পাঠ্যার ভিডিও করছি এখন, শুধু পাঠ্যাগুলো দেখিয়ে দেবো, সব দেখাবো না, কয়েকটা মাঝে রাখার দরকার থাকে। চলুন এই পেয়ারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো ছেড়ে দেখিয়ে দিই, ঠিক আছে? পেছনে একটা মাদা, সামনে একটা নর। এটার প্রাইস থাকবে 7000। বন্ধুরা যে প্রাইসগুলো বললাম একটা কম বেশি বলবো না, তাহলে আমি 8000 10,000 বলতে পারি। যেটা থাকবে প্রাইস থাকবে, ফিক্স থাকবে। 6 কলি 7 কলির পায়রা এগুলো, ঠিক আছে? মানুষ বন্ধুরা ভালো ছাড়া কেউ চায় না, তা সেগুলো দেখিয়ে দিলাম। শুধু আকাশে সেট করো, আর কিছু না। আর ভিডিও শেষে একটা কথা বলবো, অবশ্য মন দিয়ে শুনে নেবেন আপনারাও।
ঠিক আছে, চলো এই পেয়ারার প্রাইস থাকবে 7000, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে এটাই। সো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি লাল শিরা আর কালশিরা। মশলা শুধু আমি চোখটা দেখিয়ে দিই পাড়াগুলো একবার, পাড়া দুটোর। তো জানি না বন্ধুরা দেখে হয়তো পছন্দ হবে কিনা, ঠিক আছে। ব্লাড লাইন যারা ঘর তৈরি করতে চাই, চলো ছেড়ে দেখিয়ে দিই। লাল শিরাটা মাদা, অরিজিনাল জিনিস আনার পর একটু উইক হয়ে থাকেই, সব রিকভারি করতে হয়। কেন পায়রা একটু মল্টিংয়ে আছে পায়রাগুলো, আগে বলে দিচ্ছি পায়রাগুলো একটু মল্টিংয়ে আছে। এখন বৃষ্টি বাদলার দিন আপনারা জানেন সবই। এটা নর, এটা মাদা। এটার ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস থাকবে 8000, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো সব বন্ধুরা একটা কথাই সকলকে বলে রাখি, কিছু লোক বলে, কিছু লোক কমেন্ট করে যে হাটে বাজারের মাল, এর মাল, সে মাল। দেখুন একটা কথা বলি, ছোট মনের মানুষ ছোট পরিচয় দেয়, ঠিক আছে। ভালো জিনিস কিছু মানুষ থাকে ভালো কাজ করতে পারে না, কিন্তু ক্ষতি করে বা সবার পারে, ঠিক আছে। এখন নাম আমি নেবো না, অনেকগুলো নাম আছে, তার নামগুলো নেবো না। জীবনে ইনশাল্লাহ একটা কথা বলি, এই পথে চলিনি কোনোদিন আর চলবোও না। তাতে যার ভালো লাগবে, যেখানে ভালো লাগবে সেখানে নিক, আমার কোনো আফসোস নেই। ঘরে যেমন বড় ধাড়ি পেঁয়াজ ছেড়েছিলাম, আমি ইচ্ছে করে জোর দিইনি পায়রাগুলোকে, কিন্তু চাপে আছে তাও জোর দিইনি। তা মানুষ বন্ধু একটা কথা বলি, ইস্যু পায় জানেন, মানুষ ইস্যু পায় একটা ফল্ট, কি করে এর ফল্ট দেখবো, ফল্ট খুঁজে দেখো। বন্ধুরা একটা কথা বলি, ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখেছি আপনাদেরকে, আজও শেখাচ্ছি, একটু ভালো করার চেষ্টা করুন না আপনারা। সকলকে হয়তো বলছি না, কিছু কিছু ব্যক্তি থাকে যারা এই যে কমেন্টগুলো করেন, দাদা এই সেই এই সেই, ব্যাপার কিছুই না। কি দরকার আছে একটা মানুষের নামে বদনাম করার? আমার ডাইরেক্ট নম্বর আছে, ফোন করে নেবেন, ঠিক আছে। আর যেদিনকে হয়তো আমি এভিডেন্সটা শুরু করব, সেদিন কিন্তু মান সম্মানটাও থাকবে না আর। ডাইরেক্ট ভিডিও শুনে বলে দিচ্ছি এবার আমি, মান সম্মানটুকু থাকবে না। যখন এটা কথা বলি, পায়রা দেওয়ার পরে কুকুর মতো ফোন করতে না, দাদা টাকাটা পাঠান, দাদা টাকাটা পাঠান, এই তো ব্যবহার সম্পর্ক রাখেন, মানে আপনার টাকা টাকা আর আমার টাকা টাকা না, ক টাকা লাভ করি। হয়তো যারা 10,000 20,000 করে বেচে তারা তো ঠিক করে, আমি বলবো সত্যি কথা ঠিক করে কিন্তু না। তা আজকে যাই হোক, এই পথে কোনো চলিনি, চলবো না। তা যেদিন হয়তো ছাড়া শুরু করবো সেদিন পাঁচটা ব্যক্তি যে বলবো ভাই তুই টাকা মেরেছিস ওর কাছ থেকে, তখন শুনতে আপনাদের খারাপ লাগবে। তো এই বিষয় নিয়ে মন নিয়ে আমি কোনো চলিনি, চলবো না, ভয় নেই। বাকি যারা বদনাম করা করতে থাকুক, একটা জিনিস মাথায় রাখবেন, বদনাম কখন করে? একটা ব্যক্তি যখন বড় হয় তখন করে। আমি চাই আরও বদনাম করুক, ঠিক আছে? তো সো ভিডিওগুলো দেখে দিলাম, সব পার্টটা ওয়ান গ্যারান্টি থাকবে, ঠিক আছে? ওয়ান গ্যারান্টি থাকবে। আমার কাছে খাঁচার ভিডিও আছে, কয়েকটা আছে, সবগুলো তো আছে জানি না। যাক, আমি ভিডিও শেষে একটা এন্ডিং অ্যাটাচ করে দেবো এর সঙ্গে, ঠিক আছে? অ্যাটাচ করে দেবো। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।